আহ্বায়ক নেতা কর্মীরা কিন্তু এখানে আজকে এই গণসংযোগটি পরিচালিত করছে, সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এটি মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের সাহেবনগর ফুটবল মাঠ থেকে শুরু হয়েছে। এখন কাজীপুর গোলামবাজার মুখে এই মিছিলটি চলছে। এখানে কিন্তু মিছিলটি পরিচালনা করছে এবং এই মিছিলের প্রথম সারিতেই কিন্তু রয়েছে গাংনী আসন কৃষক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান এবং গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু। একটি মিছিল কিন্তু পরিচালিত হচ্ছে। মিছিলটি শুরু হয়েছে সাহেবনগর ফুটবল মাঠ থেকে, এখন কাজীপুর গোলামবাজার।
নেতৃবৃন্দ আমার সাথে আছে, দেখছেন এই কাজীপুর ইউনিয়নের সব নেতা তো আছেই। আমরা গাংনীতে যে সমস্ত নেতৃবৃন্দ, আপনাদের এখানকার মাহবুব সাহেব, তিনি গাংনী এবং মেহেরপুরে থাকেন, আমাদের আসাদুজ্জামান বাবলুকে সবাই চেনেন, সে সহ এই পাঁচ কিলো রাস্তা পরিশ্রম করে শেষ বেলায় হেঁটে আপনাদের কাছে এসে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। তাই আমি বক্তব্য না বাড়িয়ে আসাদুজ্জামান বাবলুকে তাহলে পরে আমি আর আপনাদেরও তো ঘটাতে চাচ্ছি না। আপনাদেরকে আর একবার বলছি, কাজীপুরের মানুষ রাস্তায় নেমেছে, আমরা কাজীপুরের মানুষের সাথে রাস্তায় নেমেছি। কি ভাইরা, ঠিক তো? আর ফিরবো সেদিন যেদিন ধানের শীষ পাশ করে গাংনীতে প্রমাণ করবে ধানের শীষের প্রার্থী সহ ধানের শীষের প্রতীক এখানে জয়লাভ করেছে, সেদিন আমরা ঘরে ফিরবো। তার আগে ঘরে আমরা ফিরবো না, এই প্রতিজ্ঞা করছি। আর এটিকে বাস্তবায়িত করার জন্য ধানের শীষকে পাশ করাতে হবে আপনাদের অক্লান্ত পরিশ্রম করে। ভাইরা আমার, সকল আমি আপনাদেরকে বলছি।
লড়াই হবে, লড়াই হবে, লড়াই করে জিততে হবে, লড়াই হবে, ভাই একটু চাপ দিন না ভাই। এ ভাই জোরে হয়ে গেল ভ্যান। একটি গণসংযোগ মিছিল হচ্ছে, পথসভা যেটাকে বলে। এখানে রয়েছেন মেহেরপুর দুই গাংনী আসনের সাবেক সংসদ সদস্য মেহেরপুর জেলা।